समझ में आया? बाप बाप होता है, बेटा बेटा होता है। हाँ? पहली फुर्सत में निकल।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি সমীর আর আপনারা দেখছেন SK Samir Purulia YouTube channel. তো আজকের যে ভিডিওটা হতে চলেছে সেটা ইন্টারেস্টওয়ালা ভিডিও হতে চলেছে আর কি। জগন্নাথ মাহাতো মাইতিডি, যে উনার কাড়াটা বর্তমানে এখন কিভাবে প্রস্তুতি আছে, উনার কাড়ার আর কি লড়াই আসবে কিছুদিন পরে আপডেট। বর্তমানে এখন কাড়াটি কীরকম উনার প্রস্তুতি আছে সেই ভিডিওটাই আমি আপনাদের কাছে তুলে ধরছি।
শাড়ি বাবুর দাও না একটা তোকা যায় কিনে এগো কালো শাড়ি বাবুর দাও না একটা তোকা যায় কিনে। তোমার কি মন হয় মনে ভগবান জানে, শখের জীবন রাধা শোকে তোমার কারণে। তোমার কি মন হয় মনে ভগবান জানে, শখের জীবন তোলা শোকে তোমার কারণে। আসিব যাব কথা দিব ভুলাব তোর মন রে, আসিব যাব কথা দিব ভুলাব তোর মন রে। গোপনে গোপনে পীড়িত করিব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন। সময় বুঝে আসবি করে নিয়ে ফোন রে, সময় বুঝে আসবি করে নিয়ে ফোন রে। তোর নামে বাছ দিলে প্রেমের রিটন রে, তোর নামে বাছ দিলে প্রেমের রিটন। লজ্জাবতী রূপের রাজকুমারী, বাগানের ফুল তুই তুই যে মালি, আমি যে মালি রে। আসবো যাবো কথা দিব ভুলাবো তোর মন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন। আসবো যাবো কথা দিব ভুলাবো তোর মন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন। সময় বুঝে আসবি করে নিয়ে ফোন রে, সময় বুঝে আসবি করে নিয়ে ফোন রে। তোর নামে বলছে দিলে প্রেমের লজ্জাপতি রূপে রাজকুমারী, বাগানে ফুল তুই আমি যে মালি, তুমি যে মালি রে। যাব কথা দিব ভুলাবো তোর মন রে, কাকে দিবে তোর মন, কাকে দিবে তোর মন, কাকে দিবে তোর মন, কাকে দিবে তোর মন। কে দিল।